Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় নটা পাঁচ, নটা পাঁচ। আর তুলি আমাদের চা করে নিয়ে এসেছে।
হ্যালো, দাঁড়াও, হয়ে গেছে, করছে এটা।
এই যে চা। গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, থাইরয়েডের ওষুধ খেয়েছি, আর একটা লিকুইড আছে, ওই লিকুইডটা খেতে হবে, ওটা ভাত খাওয়ার আগে খেতে হবে। তা তুলি আবার চা এনেছে, একটু চা খেয়ে নেবো। আর পটিতে পেলো না, পটিতে গেলাম হলো না। তারপরে তুলি আবার একটু মলম লাগিয়ে দিয়েছে। এবার এইভাবে কাত হয়ে বসে আছি, মানে না সোজা হয়ে বসতে পারছি না করতে পারছি, এইরকম কাত হয়ে শুয়ে এইভাবে করছি। তা দেখি আজকে ব্যথার ওষুধটা ডাক্তারবাবু বলেছে খেতে, খাই দেখি কেমন থাকে। বিস্কুটটা বার করো, তুমি বার করেছো?
সাড়ে দশটা বাজে, চলো টিফিন এসে গেছে। দেখো দিদিভাই খাচ্ছে হচ্ছে ভাত, যেহেতু ডাক্তার তিন বেলা ভাত খেতে বলেছে, ভাত খেয়ে ওষুধ খাবে। আর হচ্ছে ভেন্ডি পটল ভাতে, পটল আলু ভাতে, ভেন্ডি পটল আলু ভাতে, এটা হচ্ছে ওর সকালের টিফিন।
পটল, পটল আলু ভাত,
আর এদিকে আমাদের জন্য তো কালকে তো তুলি রুটি করেছিল, সেই রুটি আর কালকের তরকারি, সঙ্গে শসা, আর আমার আর ছেলে ডিমের অমলেট, আর সঙ্গে আছে চা। এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। আজকে সবজি কিছুটা কালকে লাল শাক কেটে রেখেছে দিদিভাই। আজকে কি লাল শাক হবে?
লাল শাক হবে আর মাছের ঝোল।
আজকে লাল শাক আর হচ্ছে চারা মাছের ঝোল, একদম পাতলা পাতলা ঝোল। তো তোমরা স্কিপ না করে দেখো। আর দিদিভাই কি করছে না করছে, একদম সিম্পল খাওয়া। দেখো একটু আড়াইটে বাজে, দুপুরে খেতে বসে গেছি। দুপুরে বেশি কিছু হয়নি আজকে, ভাত হয়েছে, লাল শাক হয়েছে, আর এদিকে হচ্ছে ছোটো ছোটো চারা মাছ এনেছিলাম, সেই চারা মাছের পাতলা ঝোল। এটাই হচ্ছে আজকে দুপুরে মেনু। আজকে দিদিভাইকে দেওয়া হচ্ছে। ব্যাস কি সুন্দর আরামে।
হাতটা একটু নরম করে
এখনো ব্যথা আছে, এই চারা মাছের ঝোল পড়ছে বুঝছো, খুব পাতলা ঝোল, একদম পাতলা ঝোল। এই কটা হয়েছিল চারা মাছ? ক পিস হয়েছিল গোননি?
আমি উনতিরিশ পিস না তিরিশ পিস হয়েছে।
তিরিশ পিস। কজন আছে আমরা? চারজন পাঁচজন।
মাসি হলে পেঁপে ডেলি খাবে।
হ্যাঁ, কালকে আবার কালকে দশ বারোটা পেঁপে নিয়ে আসবো, রোজ পেঁপে দেবে।
পেঁপে আছে তো? আছে না?
কেন না নেই?
হুম,
আছে তো,
হ্যাঁ
আর দিন আর আলু দেবো
আছে, ঠিক আছে, নিয়ে আসবো না।
না,
তিরিশ পিস হলে তিন পিস করে দিয়ে দাও, আমরা দশজন আছি।
ব্যাস ব্যাস ব্যাস।
চলো, আছি এখানে চারজন, চার দোকানে আটজন, আর দুটো ফ্রি আছে দিদিভাইয়ের জন্য। আচ্ছা খেতে বস, যা নিজেরাম তাদের খেতে বস। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা তোমরা খাওয়া দাওয়া করো, অনেক বেলা হলো। আবার এক সপ্তাহ পর দিদিভাই তোমাদের সাথে বকবক করবে, এখন বকবক করতে পারছে না।
ঘড়ির কাঁটায় ছটা বাজে, আর তুলি আমাদের জন্য চা নিয়ে এসেছে। আর দাদাভাই কাজে বেরিয়ে গেল খেয়ে দিয়ে। আর এদিকে ছেলে পড়তে বসবে। কি হলো? আয় চলে আয় ঘরে।
ভূত আছে, দেখো একটা ভূত আছে এখানে, বাইরে ভূত দাঁড়িয়েছে।
হ্যাঁ চলে আয়। আর তুলিকে বললাম একটু চাউ আছে, চাউ ও আর ছেলে করে নেবে। আর আমার একটু সুজি আছে, ওই সুজিটা খেয়ে নেবো। আর সুজিটা খাবো। আর কালকে দেখি ডাক্তারের কাছে চেক আপে যাবো, কেন ব্যথা একটু কমছে না। আর ফোনে ফোনে তো অত বলতে পারছি না ওনাকে, আর উনি, আমি বলছি হয়তো উনি বুঝতে পারছে না ব্যাপারটা। তা উনি বলেছিল তিন দিন পর চেক আপে যেতে। তা আমরা এত দূর বলে ওই জন্য বলেছিলাম যে গাড়ি খরচাও তো ব্যাপার আছে। তা বলেছিল ঠিক আছে, যদি কোনো অসুবিধা হয় তাহলে আসবে, না হলে সাত দিন পর আসবে। তা দেখছি বুঝতে পারছে না, আমি বলছি আমার যে প্রবলেমটা হচ্ছে সেটা আসলে উনি না দেখলে হয়তো বুঝতে পারবে না। তাই জন্য কালকে একটু প্রদীপকে ডাকবো, ডেকে কালকে একটু ডাক্তারের কাছে চেক আপে যাবো। আর যদি ব্যথা কমে যায় তো কোনো ব্যাপার না, সেই আবার সাত দিন পর যাবো। যে ব্যথাই তো মেন হচ্ছে, আমি বসতে পারছি না ঠিকঠাক করে, না শুতে পারছি, কাত হয়ে শুতে শুতে পুরো পিঠের চাল ব্যথা হয়ে যাচ্ছে। ওই কারণে পুরো সরাসরি দেখিয়ে নিলে কি ডাক্তারবাবু বুঝলো ব্যাপারটা। তাহলে চলো আর পরে দেখা হচ্ছে।
দেখো এখন ঘড়ির কাঁটায় সাতটা দশ বাজে। মিমি কালকে যেটা ছিল সুজি, ওটা একটু বেশি হয়েছিল সুজিটা, ওটা একটু মাকে একটু গরম করে দিয়েছে, এখন মা খাচ্ছে। দেখি আমাদের জন্য মিমি কি করে টিফিন। মিমি তো বলে কি টিফিন করবে আমার জন্য, ও চাউমিন করবে, তাহলে মিমি চাই চাউমিন করবে।
চাউমিন করতে
এর বলেছে ওই পেঁয়াজ, তাহলে মিমিকে তাহলে বলে দাও না পেঁয়াজ আর একটু পেঁয়াজ আলু দিয়ে করতে মা, যেরকম তুমি করো, ওটা আমি খাবো।
আলু দিয়ে করবো,
আর মা তো খেতে পারবে না, কি করবো। আর বাবা তো র্যাপিডো করতে গেছে। আমার জন্য কি রাখবো নাকি বাবার জন্য? মা বাবা তো লেট হয়ে যাবে মা।
ওই এক প্যাকেট করতে বলেছি, থাকবে।
বাবা তো আসবে কটার সময় কে জানে।
তোমরা দেখতে থাকো, তারপরে দেখি চাউমিন কিয়া করে, তোমার সাথে শেয়ার করছি। গো এখন মা টিফিন, তোমাদের দেখলে টিফিন খেলো, টিফিন কেমন শুয়ে আছে, কত মার কষ্ট আমার মায়ের, শুয়ে আছে। আর এখন মিমি টিফিন নিয়ে চলে আসলো, এটা মিমির চাউমিন, এটা আমার চাউমিন, আমি বসে আছে। আর এখন আমি পড়ছি, অনেক কিছু নিয়ে পড়ছি আমি। তাদের টিফিনটা খেয়ে পড়তে বসে যাবো, আর যেভাবে পড়তে বলেছি সেইভাবেই হয়েছে। তাহলে খেয়ে নিই, খেয়ে পড়তে বসে যাই।
ঘড়ি কাটা এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি। দেখো খাবার সব নিচে বাড়া হয়ে গেছে, চারজনের খাবার তুলি বেড়ে নিয়েছে, সব ভাত আছে, আর হচ্ছে সকালের চারাপোনা মাছের ঝোল, আর আমারটার মধ্যে একটু লাল শাক আছে, কারণ সকালে একটু লাল শাক বেশি ছিল, আর আমার লাল শাক হলে আর কোনো কিছু চাই না, আমার ভাত হেভি খাওয়া হয়েছে। লাল শাক আর কলমির শাক, এই দুটো শাক আমার হেভি লাগে খেতে। তো আজকে একটু র্যাপিডোতে র্যাপিডো করতে বেরোলাম, তো উবেরই করেছি বেসিক্যালি। আর আজকে অনেকদিন পর আজকে সেকেন্ড ট্রিপ করলাম ওলা। আর আজকে এমনি রাস্তাঘাট একটু জ্যামও ছিল, কারণ সব জায়গা মিটিং মিছিল দিয়ে ভর্তি, রাস্তা সব ব্লক, ওই জন্য বেশি কিছু করিনি, দুই তিনটে করে পালিয়ে এসেছি। আর রাস্তা ফালতু ঘুরে তো লাভ নেই। তো দিদিভাই এখন খেতে বসবে, দিদিভাই সিম্পল খাবার খাবে।
দাও একটু এটা দাও ভাত।
চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করে নিই। দিদিভাই কি ধরো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের আবার দেখাবে কালকে। কালকে হয়তো দিদিভাইকে নিয়ে যেতে পারি ডাক্তারের কাছে, কেন চেক আপের জন্য, তিন দিন পর বলেছিল চেক আপের জন্য। তাই প্রদীপকে বলেছি আসার জন্য। প্রদীপ যদি সকালে কেন কাজ না থাকে তাহলে ও আসবে, আসলে আমরা দিদিভাইকে নিয়ে যাব। তো গিয়ে যদি যাওয়া হয় তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো, যদি না যাওয়া হয় সেটাও শেয়ার করবো। সো আমাদের ভিডিও লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ আমরা এটা দেখো নতুন এটা এটা সাউথ ইন্ডিয়ান বই দেখছি, সুপার হিট হিরো। সো দেখা হবে আবার কালকে সকালে। চলো টাটা।